ভালোবাসা দিবসে মুক্তি পাওয়া নাটক মন দুয়ারী ইউটিউবে ঝড় তুলেছে। গত আঠারো ফেব্রুয়ারি মুক্তির চার ঘন্টার মধ্যেই নাটকটি অতিক্রম করে এক মিলিয়ন ভিউ, পরের দিনেই পৌঁছে তিন মিলিয়ন ছাড়ায়। উনিশ ফেব্রুয়ারি ইউটিউব ট্রেন্ডিংয়ে এক নম্বরে উঠে আসে নাটকটি। এর রিপোর্ট লেখা পর্যন্ত নাটকটির ভিউ সংখ্যা ছাপ্পান্ন লাখ আর মন্তব্য পড়েছে এগারো হাজার পাঁচশো এরও বেশি। সিএমভি প্রযোজিত নাটকটির চিত্রনাট্য ও পরিচালনায় ছিলেন জাকারিয়া শৌখিন। প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব এবং নাজনীন Niha. নাটকের গল্পে দেখা যায়, যুক্তরাষ্ট্র প্রবাসী অপূর্ব গ্রামে ফিরে দাদিকে ভালো জীবন দিতে চাইলেও পারিবারিক বন্ধন ছাড়তে নারাজ দাদি দিলারা জামান। পরিবার, আবেগ আর আত্মিক সম্পর্কের টানাপোড়েন নিয়ে এগিয়ে যায় গল্প। নাটকের দেড় ঘন্টার দৈর্ঘ্য, অসাধারণ সিনেমাটোগ্রাফি, পারিবারিক ক্লাইম্যাক্স এবং মন ছুঁয়ে যাওয়া আবহ সঙ্গীত দর্শকদের মুগ্ধ করেছে। সোশ্যাল মিডিয়ায় দর্শকরা মন্তব্য করেছেন, এত সুন্দর কাজ হলে মুক্তি দেওয়া যেত প্রেক্ষাগৃহে। অনেকে নাটকটিকে বলছেন পূর্ণদৈর্ঘ্য সিনেমার সমান। নির্মাতা জাকারিয়া শৌখিন বলেন, আমাদের দর্শক সবসময় ফ্যামিলি ও ইমোশনাল কন্টেন্ট পছন্দ করে, তাই গল্পে পরিবার, দেশ আর আবেগের ছোঁয়া রেখেছি। দর্শকের এমন সাড়া পেয়ে সত্যিই আপ্লুত। ভবিষ্যতে আরও বড় ক্যানভাসে কাজ করতে চাই। অপূর্ব ও নিহার অনস্ক্রিন কেমিস্ট্রি, গ্রামীণ সৌন্দর্য আর হৃদয় ছোঁয়া গল্প মিলিয়ে মন দুয়ারী হয়ে উঠেছে এবছরের অন্যতম আলোচিত ও জনপ্রিয় নাটক।